দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত ইংল্যান্ডে ভাড়া বাসা কিংবা অস্থায়ী আবাসনে জানালা থেকে পড়ে তেরো জন শিশু মারা গেছে, যাদের বয়স এগারো বছরের নিচে। এই তথ্য উঠে এসেছে এনএইচএস অর্থায়িত ন্যাশনাল চাইল্ড মর্টালিটি ডাটাবেজের এক গবেষণায়। বিশেষজ্ঞদের মতে, বাড়িওয়ালারা যদি দায়িত্ব নিয়ে ভাঙা জানালা মেরামত করা এবং সঠিক নিরাপত্তা ব্যবস্থা যেমন লক বা রেস্ট্রিক্টর বসানোর উদ্যোগ নিতেন, তবে একের পর এক শিশুর মৃত্যু এভাবে ঘটত না। ইংল্যান্ডের আবাসন নিয়ন্ত্রক সংস্থা হাউজিং ওম্বাডসম্যানও একটি রিপোর্টে বলা হয়েছে, জানালার নিরাপত্তাজনিত সমস্যার মাত্রা এখন এতটাই গুরুতর যে এটি ভেজা দেয়াল, স্যাঁতস্যাঁতে বা ছত্রাক সমস্যার মতোই ভয়ঙ্কর হয়ে উঠেছে। লিডস এবং পশ্চিম লন্ডনের বিভিন্ন ফ্ল্যাটের পরিবারগুলো ইতোমধ্যেই এ বিষয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছেন। অনেকেই বলেছেন, তাদের বাসার জানালাগুলো এতটাই অনিরাপদ যে তারা প্রতিনিয়ত সন্তানদের জানালা থেকে পড়ে যাওয়ার ভয়ে আতঙ্কে থাকেন। ম্যানচেস্টারের রয়্যাল চিলড্রেন্স হসপিটালের এক শিশুরোগ বিশেষজ্ঞ জানিয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে জানালা থেকে পড়ে গুরুতর আহত অবস্থায় যে সংখ্যক শিশু হাসপাতালে এসেছে তারা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। বেশিরভাগ শিশু এসেছে ভাঙা হাড়, মাথা ও চোয়ালের আঘাত, লিভার বা কিডনির আঘাত নিয়ে। জানা যায়, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত তিন মাসে প্রায় প্রতি সপ্তাহেই একটি করে শিশু জানালা থেকে পড়ে গুরুতর আহত হয়েছে, যা দুই হাজার বিশ সালের পর থেকে সবচেয়ে বেশি। এনসিএমডি এর পরিসংখ্যান অনুযায়ী তেরোটি মৃত্যুর ঘটনার মধ্যে চারটিতে জানালায় কোনো লক বা রেস্ট্রিক্টরই ছিল না, চারটিতে লক থাকলেও সেগুলো ভাঙা ছিল, আরেক চারটিতে লক থাকলেও ব্যবহার হয়নি বা সেগুলো ইচ্ছাকৃতভাবে নিষ্ক্রিয় করা হয়েছিল। এই অবহেলার ফলে নিরীহ শিশুদের জীবন শেষ হয়ে যাচ্ছে। এই ভয়াবহতার বাস্তব উদাহরণ হল দুই হাজার বাইশ সালের ঘটনা, যখন লিডসের এক টাওয়ার ব্লকের সপ্তম তলা থেকে মাত্র এক বছরের শিশু এক্সোডাস আইও পড়ে মারা যায়। ওই দিন প্রচণ্ড গরম থাকায় জানালার রেস্ট্রিক্টর খুলে রাখা হয়েছিল। শিশু মুহূর্তের মধ্যে বিছানা বেয়ে উঠে জানালা দিয়ে নিচে পড়ে যায়। এরপর দুই হাজার চব্বিশ সালের মে মাসে লন্ডনের পূর্বাংশে আরেক ভয়াবহ ঘটনা ঘটে। মাত্র পাঁচ বছরের শিশু আলিম আহমেদ পনেরো তলা ফ্ল্যাটের রান্নাঘরের জানালা থেকে পড়ে মারা যায়। শুধু তাই নয়, চলতি বছরেই গুলচেস্টার শায়ার ও দক্ষিণ লন্ডনের দুই বছরের দুই শিশু একইভাবে মারা গেছে। হাউজিং ওম্বাডসম্যান জানায়, তারা চৌত্রিশটি গুরুতর অব্যবস্থাপনার ঘটনা পেয়েছে, যেখানে জানালার অভিযোগ অবহেলা করা হয়েছে। এর মধ্যে অনেক ঘটনায় শিশুদের ঝুঁকি উপেক্ষা করা হয়েছিল। কেউ চার বছর ধরে জানালা বন্ধ করতে পারছিলেন না, কারো শিশুর ঘরে জানালার ফ্রেম থেকে আলগা হয়ে গিয়েছিল, আবার কেউ জানালায় টেপ ব্যবহার করে দিন কাটাচ্ছেন। লন্ডনের ফুলহ্যামে ল্যাঙ্কাস্টার কোর্ট এস্টেটের বাসিন্দারা জানালাকে মৃত্যুফাঁদ বলে আখ্যা দিয়েছেন। তারা জানান, ভাঙা হ্যান্ডেল, খোলা জানালা আর ছত্রাকের মধ্যে শিশুদের নিয়ে তারা ভয়ে থাকেন। তবে অভিযোগের পর কাউন্সিল জরুরি ভিত্তিতে মেরামতের পদক্ষেপ নেয় এবং ভবিষ্যতে সব ভাঙা জানালা বদলানোর ঘোষণা দিয়েছে। এদিকে রয়্যাল ম্যানচেস্টার চিলড্রেন্স হসপিটালে এবছরের এপ্রিল থেকে জুন পর্যন্ত জানালা থেকে পড়ে গুরুতর আহত শিশুদের সংখ্যা দ্বিগুণ হয়েছে। প্রায় প্রতি সপ্তাহেই একটি করে শিশু এমন ঘটনায় ভর্তি হয়েছে। বর্তমানে হাসপাতাল, স্কুল ও কেয়ার হোমে জানালা রেস্ট্রিক্টর বাধ্যতামূলক হলেও ভাড়া বাসায় তা নেই। সরকার এখন নিয়ম পরিবর্তনের উদ্যোগ নিচ্ছে যাতে সব ভাড়া বাসায় শিশু নিরাপদ জানালা রেস্ট্রিক্টর বাধ্যতামূলক হয়। তবে আইনজীবী গ্যারেথ নেইলার বলেছেন, কেবল খোলার সুযোগ রাখা যথেষ্ট নয়, এমন লক দরকার যা খোলা একেবারেই সম্ভব নয়। আবাসন মন্ত্রণালয়ের মুখপাত্রের ভাষায়, কোনো শিশুর জীবন নষ্ট হওয়া উচিত নয় নিম্নমানের আবাসনের কারণে। আমরা ভবিষ্যতে এমন ট্র্যাজেডি ঠেকাতে প্রতিজ্ঞাবদ্ধ।